আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের মধ্যে ভালো রাজনৈতিকবিদের কোনো দাম নেই, তা আমরা একেবারেই নির্দ্বিধায় বলতে পারি। কেন বলতে পারি জানেন? এই ব্যারিস্টার সুমনকে দেখেই বলা যায় যে বাংলাদেশে যারা সৎভাবে রাজনীতি করে, যারা সত্য তুলে ধরে, যারা সত্যিকারের মুজিব আদর্শের সৈনিক, তারা বাংলাদেশের মতো দেশের জন্য প্রযোজ্য না। তাদেরকে রাজনীতি করতে হবে লন্ডন, ইউরোপ, আমেরিকা গিয়ে। কথা বুঝতে পেরেছেন? কারণ এই ব্যারিস্টার সুমন পাঁচই আগস্টের আগে এবং পাঁচই আগস্টে কোন ছাত্রকে হত্যা করেছে এবং পাঁচই আগস্টের আগের সময়গুলোতে কোথায় দুর্নীতি করেছে, কোথায় চাঁদাবাজি করেছে, একটা সিঙ্গেল কোনো প্রুফ কেউ দেখাতে পারবেন যে ব্যারিস্টার সুমন মানুষের উপকার ছাড়া কারো কোনো ক্ষতি করেছে? তার হবিগঞ্জ যে আসন আছে, আওয়ামী লীগের কত হেভিওয়েট প্রার্থী যিনি বিমান প্রতিমন্ত্রী ছিলেন, তাকে এক লক্ষ ছিয়াত্তর হাজার মতো ভোটে হারিয়েছে স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়ে। চিন্তা করুন কতটুকু জনপ্রিয়তা থাকলে একজন মানুষের এত ভালোবাসা পেতে পারে। আর সেই একজন সৎ মানুষকে পাঁচই আগস্টের পরবর্তী সময় মিথ্যা মামলা দিয়ে একের পর এক জেলে ভরে রেখেছে, এখনো পর্যন্ত তাকে জামিন দিচ্ছে না। আরে ভাই, একে তো তিনি কোনো ছাত্র হত্যা করেন নাই, একে তো তার কোনো ক্যাডার বাহিনী নেই, একে তো তিনি কোনো মাদকদ্রব্য ব্যবসায়ী না, একে তো আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় তিনি কোনো ক্ষমতার অপব্যবহার করেননি, বরং আওয়ামী লীগের সমালোচনা করার কারণে তিনি আওয়ামী যুবলীগের আইন বিষয়ক সম্পাদক হওয়ার পরও ওনাকে আইন বিষয়ক সম্পাদক থেকে অব্যাহতি দেওয়া হয়। এটা রিয়েলিটি। আওয়ামী লীগেরও সমালোচনা করতেন তিনি, হয়তোবা বঙ্গবন্ধুকে ভালোবাসতেন এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ছিলেন বিধায় তিনি আওয়ামী লীগ করতেন। তার মানে এই না যে আওয়ামী লীগ করাটা ওনার দোষ হয়ে গিয়েছে। মতাদর্শ থাকতে পারে, একজন নেতার প্রতি ভালোবাসা থাকতে পারে, শেখ মুজিবের প্রতি ভালোবাসা থাকতে পারে, সেজন্য আওয়ামী লীগের পতনের পরে মাসকে মাস, বছরকে বছর ওনাকে জেলে পচাবেন, জামিন দিবেন না, এটা কোন বর্বরতা? বাংলাদেশের কোনো মিডিয়াকে এই নিয়ে কথা বলতে দেখি না। দালাল হওয়া ঠিক, এ পর্যায়ে দালাল হবেন না, যাতে মানুষ ধিক্কার জানায়। আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের দালালি করে কি করেছেন? কোনো লাভ হয়েছে? পাঁচই আগস্টের পরবর্তী সময় আপনাদের অনেক কলিগকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে করে বিভিন্ন জায়গায় ফেলে দিয়েছে। এখনো আপনারা হুমকির শিকার হচ্ছেন। দালালি করে কখনো বাঁচতে পারবেন না। কথা বুঝতে পেরেছেন? অন্তত সত্য তুলে ধরুন। মরে গেলেও দুনিয়াতে শান্তি না পেলেও আখিরাতে কিন্তু শান্তি ঠিকই পাবেন। বাস্তবতা বলতে ভয় পায়েন না। মরলে মরবেন, কথা বুঝেন না? জীবন মৃত্যু বিয়ে আল্লাহর হাতে, এটা মাথায় রেখেন। সাংবাদিকদেরকে আমি একটা কথা বলতেছি, ব্যারিস্টার সুমনের মতো এরকম সৎ নেতা বাংলাদেশে এই বিগত দশ পনেরো বিশ বছরের মধ্যে আসে নাই। এটা সত্য কথা। উনি একটু পাগলাটে স্বভাবের, আবেগী মানুষ, সে কারণে অনেক কথা আবেগে বলে ফেলতো।
আওয়ামী লীগের অনেকেরই পছন্দ হতো না। আর যারা পাখি বিষ ছিল এবং বিএনপি ছিল, তারা তিনি আওয়ামী লীগের মতাদর্শ ধারণ করেন বিধায় সে কারণে পছন্দ করেন না। ওনার কার্যকলাপকে যে অপছন্দ করতেন তা না, তিনি শুধু আওয়ামী লীগকে সমর্থন করতেন সে কারণে ওনাকে পছন্দ করে না। উনি বাংলাদেশের একজন আইডল, সত্যিকারের আইডল তরুণদের। ওনার মধ্যে এমন কিছু ছিল যে তরুণরা ওনাকে ফলো করতে পারত। উনি ক্রীড়াপ্রেমিক ছিলেন, একটা ফুটবল টিমও তিনি গঠন করে ফেলেছিলেন। তিনি নিজেও ফুটবল খেলতেন, একজন এমপি হয়েও তিনি নিজে ফুটবল খেলতেন এবং গরিব দুঃখী যে সকল ছেলে ছিল ভালো খেলতো তাদেরকে তিনি পড়াশোনা করাতেন, টাকা পয়সা দিতেন। ওনার একটা ছোট যে ফুটবল ক্লাব ছিল ওখানে খেলাতেন। মানে মাদক মুক্ত করার চেষ্টা করেছেন উনি ওনার হবিগঞ্জ যে আসনটা ছিল সেখানে। চা বাগানের কর্মচারীদের মধ্যে তিনি যে পরিমাণ জনপ্রিয়তা অর্জন করেছেন কল্পনার বাহিরে। ওনার জন্য এখন ওনার আসনের লোক জীবন দিতে প্রস্তুত। এই ধরনের সত্যিকারের সৎ ও ভালো মানুষদের সম্মান করা উচিত। বাংলাদেশে ভালো মানুষদের কখনো সম্মান করতে পারে নাই, সেই কারণে বাংলাদেশের মধ্যে সৎ কোনো নেতা তৈরি হয় না। কথা বোঝেন নাই? সে কারণেই তো পাকিস্তান আমলের একজন স্পিকারকে একজন সংসদ সদস্য জিজ্ঞেস করেছিলেন জিজ্ঞেস করেছিলেন যে আমাদের দেশের মধ্যে সৎ ও নিষ্ঠাবান কোনো জনপ্রতিনিধি তৈরি হয় না কেন? তখন ওই তমিজউদ্দিন স্পিকার বলেছিলেন, আমরা জাতি হিসেবে যেমন তেমন নেতা আমাদের দেশে তৈরি হয়। ওই পাতলা দুধে পাতলা সর জন্মে তিনি ক্লিয়ার করে দিয়েছিলেন আমাদের দেশ ওই রকমই, আমরা জাতি হিসেবে যেমন আমাদের দেশে ওই রকম নেতাই জন্ম নিবে। ব্যারিস্টার সুমন বাংলাদেশের মতো দেশের জন্য প্রযোজ্য না, উনি ভুল দেশের মধ্যে জন্মগ্রহণ করেছেন। কথা বুঝতে পেরেছেন? সে কারণে আজকে ওনাকে জেলে বসতে হচ্ছে। আমি ওনার সিঙ্গেল কোনো অপরাধ দেখি না, সিঙ্গেল কোনো। অনেকে বলতে পারে যে উনি স্বৈরাচারের দালালি করেছেন। আরে ভাই, উনি ওনার মতাদর্শ প্রকাশ করতে পারবে না? আওয়ামী লীগকে ভালোবাসে, বঙ্গবন্ধুকে ভালোবাসে, সে কারণে উনি ওনার মতাদর্শ প্রকাশ করেছে। উনি আওয়ামী লীগের রাজনীতি করেছে, আওয়ামী লীগের কোনো অপরাধকে তো উনি সমর্থন করে না, আওয়ামী লীগের সমালোচনা করেছে। সে কারণে ওনার এত কঠিন শাস্তি দিতে হবে, এখনো জামিন দিবেন না? জামিন পাওয়ার অধিকার সকলের আছে। ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ হলে শাস্তি দেন, কোনো সমস্যা নাই। তার মানে এনা যেমন একের পর এক মামলা দিবেন, জামিন দিবেন না, জেলের মধ্যে পচে মরতে হবে ওনাকে। এত ভালো মানুষকে কেন পচে মরতে হবে, যার কোনো অপরাধ নাই, যে স্বতন্ত্র প্রার্থী ছিল, আওয়ামী লীগের প্রার্থীকে পরাজিত করেছিল, বিপুল জনপ্রিয়তা ওনার, উনি তো গুন্ডা বাহিনী পালেন না, উনি এত ফেমাস ছিল বাংলাদেশের, এমন কোনো আনাচে কানাচে নাই, কোনো ধরনের অপকর্ম দেখলে তিনি প্রতিবাদ করত। এই ধরনের মানুষকে জেলের মধ্যে কতটা মাস পচে মরতে হচ্ছে। প্রতিবাদ এমনি করছি না, সত্যটা জনগণের কাছে তুলে ধরছি। প্রত্যেকের কর্তব্য ব্যারিস্টার সুমনকে নিয়ে কথা বলা, প্রত্যেকের কর্তব্য ব্যারিস্টার সুমনের জামিন হচ্ছে না কেন সেটা নিয়ে জিজ্ঞেস করা। কিসের ভিত্তিতে ব্যারিস্টার সুমনকে মামলা দিয়ে দেওয়া হয়েছে, কিসের ভিত্তিতে ব্যারিস্টার সুমনকে জামিন দেওয়া হচ্ছে না? আপনারা কি বাংলাদেশের সকল মানুষ হিজড়া হয়ে গিয়েছেন? পাঁচই আগস্ট আগস্ট ঠিকই এই টোকাইদের ব্রেনওয়াশের রাজপথে নেমে অনেক প্রতিবাদ করেছেন, অনেক কথা বলেছেন। এখন কি ঘরে বসে সত্যটা বলতে পারেন না?
আওয়ামী লীগের মধ্যে কি সকলে সন্ত্রাসী ছিল? আওয়ামী লীগের মধ্যে কি সকলে টাকা লুটপাটকারী ছিল? ব্যারিস্টার সুমন এক টাকা দুর্নীতি করেছে, আপনাদের কাছে কোনো প্রমাণ আছে? ব্যারিস্টার সুমন কোনো ছাত্রকে হত্যা করতে বলেছে, আপনাদের কাছে কোনো প্রমাণ আছে? ব্যারিস্টার সুমন মাদক কারবারি করে, এটার কোনো প্রমাণ আছে? কোনো কিছুরই প্রমাণ নাই। ব্যারিস্টার সুমন যারা আওয়ামী লীগের মধ্যে অপরাধী ছিল তাদের বিরুদ্ধে কথা বলেছে। আওয়ামী যুবলীগের আইন বিষয়ক সম্পাদক হওয়ার পরও আওয়ামী লীগের সমালোচনা করার কারণে তার পদ হারিয়েছে। আর সেই ব্যারিস্টার সুমনকে এখন পাঁচই আগস্টের পরবর্তী সময় তারা নাকি নতুন বন্দোবস্ত করবে, ভালো মানুষদেরকে ধরে ধরে জেলে ঢুকিয়ে দিচ্ছে, জামিনও দিচ্ছে না। আরে ভাই, কেন জামিন দিচ্ছে না আমরা বুঝি। তারা মনে করছে ব্যারিস্টার সুমন অনেক জনপ্রিয়তা আছে, সারা বাংলাদেশের মানুষ তাকে, বিএনপি, আওয়ামী লীগ, জামাত অনেকেই তাকে ভালোবাসে, পছন্দ করে। সে যদি আবার বাহির হয়, সে একটা ভিডিও করতে পারলে আওয়ামী লীগের আবার জয় জয়কার হয়ে যাবে, সে আবার আওয়ামী লীগকে সংগঠিত করে ফেলবে। এত ভয় আওয়ামী লীগের একজন ব্যারিস্টার সুমনকে তোমাদের এত ভয়? বাংলাদেশে যদি এরকম চার পাঁচটা ব্যারিস্টার সুমন দাঁড়িয়ে যায় তাহলে কি হবে? যুগে যুগে এরকম ব্যারিস্টার সুমন বাংলাদেশে আসবে, তরুণদের থেকে আবার তৈরি হবে। ব্যারিস্টার সুমন অনেক তরুণদের আইডল, আমরাও ব্যারিস্টার সুমন অনেক কিছু ফলো করি, যেটা সত্য কথা। আমার সাথে ওনার পার্সোনালি একবারও দেখা হয়নি, কিন্তু ওনার কর্মকাণ্ড আমার ভালো লাগতো। আমার না, বিএনপির অনেক ছেলে কর্মকাণ্ড ভালো লাগতো এই ব্যারিস্টার সুমনের। এটাই হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের ভয়, বিএনপির ভয়, জামাতের ভয়। কিন্তু ভয় মানুষকে খেয়ে ফেলে, কথায় আছে না, বনের বাঘে খায় না, মনের বাঘে খেয়ে ফেলে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে, এই বিএনপিকে, এই জামাতকে মনের বাঘে খেয়ে ফেলেছে। আর যাদেরকে মনের বাঘে খেয়ে ফেলে তারা কখনো বেশি দিন ক্ষমতায় টিকতে পারে না। এটাই আগামীতে ঘটবে। ব্যারিস্টার সুমনের মতো হাজারো ব্যারিস্টার সুমন বাংলাদেশে তৈরি হবে, এটা লিখে রাখুন। আর ব্যারিস্টার সুমনকে জামিন দিতে হবে, কোনো কথা নাই। কথা বুঝতে পেরেছেন? ওনার বিরুদ্ধে কোনো ধরনের খারাপ কাজ করেছে, দেশের টাকা পাচার করেছে, হত্যা করেছে, গুম করেছে, কোনো ধরনের প্রমাণ নাই, ওনাকে জামিন দিতে হবে। জামিন না দিলে প্রত্যেকটা দিন ব্যারিস্টার সুমনের পক্ষে আমরা প্রতিবাদ করব, প্রত্যেকটা দিন ব্যারিস্টার সুমনের পক্ষে আমরা ভিডিও বানাবো। সত্য সকল কিছু আমাদের তুলে ধরতে হবে। এই মিডিয়াদেরকে আমরা দালাল এমনি বলি না, এই মিডিয়ারা সত্য তুলে ধরতে এখন ভয় পায়। কথা বুঝেন নাই? ব্যারিস্টার সুমন সকলের পক্ষে কথা বলতো, যেখানে অপরাধ দেখতো সেখানে তিনি প্রতিবাদ করতো। কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জামাত দেখতো না। এই বন্যার্তদের মাঝে কি পরিমাণ টাকা বিলিয়েছে, কি পরিমাণ উপকার করেছে ব্যারিস্টার সুমন, যখন বন্যা হয়েছে সারা বাংলাদেশের মানুষ দেখেছে। নিজের তহবিল থেকে পর্যন্ত টাকা দিয়েছে এবং বিকাশের মাধ্যমে যে সকল টাকা এসেছে কোটি কোটি টাকা মানুষের মধ্যে বিলিয়ে দিয়েছে। মানুষ ব্যারিস্টার সুমনকে ভালোবাসতো, বিশ্বাস করতো বিধে এত কোটি টাকা ব্যারিস্টার সুমনকে পাঠিয়েছে। বাংলাদেশের কোন নেতাকে এত বিশ্বাস করবে যে চাইলে এক কোটি টাকা পাঠাবে? পাঠাইতো না। ব্যারিস্টার সুমন বিদে পাঠিয়েছে, নিজের তহবিল থেকে খরচ করেছে, জনগণের টাকা খরচ করেছে, বন্যার্তদেরকে উপকার করেছে। এইরকম নেতা বাংলাদেশে আর কখনো আসেনি এই বিশ ত্রিশ বছরে, আর আসবেও না মনে হয় না। কথা বুঝতে পেরেছেন? ব্যারিস্টার সুমন যুগে যুগে তৈরি হয় না। কথা বুঝে বুঝেছেন? এটাই হচ্ছে বাস্তবতা। আমাদের দেশের এত সৎ একজন নেতাকে আমরা জেলের মধ্যে পচিয়ে মারতেছি, এটা খুবই দুঃখজনক।
আমি সে কারণেই আবেগ আপ্লুত হয়ে আজকে এই ভিডিওটি করেছি। আশা করছি আপনারা ব্যারিস্টার সুমনকে নিয়ে কথা বলবেন, প্রতিবাদ জানাবেন। আর যারা সংবাদ মাধ্যমের কর্মী আছেন, ব্যারিস্টার সুমনের ব্যাপার নিয়ে বেশি বেশি লিখবেন। এই ধরনের নেতারা বাংলাদেশে খুব কমই তৈরি হয়, আর ব্যারিস্টার সুমন ওই সৎ নেতা, আমরা মোটামুটি বাংলাদেশের সকল জনগণই জানি। ওনার কোনো অপকর্ম নেই। যা করেছেন দেশের মানুষের জন্য করেছেন, যা করেছেন দেশের ভালোর জন্যই করেছেন। তাই ওনার অনতিবিলম্বে জামিন দেওয়া হোক, এটাই আমি কোর্টের কাছে দাবি জানাচ্ছি। এবং সাধারণ মানুষ যারা, তারা আপনাদের নিজ নিজ পক্ষ থেকে এই দাবিটা জানান। আর সংবাদ মাধ্যমের কর্মী যারা আছেন তারাও এই বিষয়টি ভালোভাবে তুলে ধরুন। ধন্যবাদ সকলকে।